হ্যালো বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটা হচ্ছে যে আমি বর্তমানে যেই জেলায় আছি এই জেলারই একটি প্রচলিত মানুষের মুখে মুখে দীর্ঘদিন চলা একটা গল্প। তো গল্পটা আসলে বাস্তবিকলি অবশ্যই যেহেতু প্রচলিত, তার মানে কেউ না কেউ এই গল্পের পেছনের কারিগর আছে। তো গল্পটা হচ্ছে একটা পাগলও বলতে পারেন। গল্প শেষে আপনারা সে আসলে কেমন পাগল তা জাজ করবেন। এই গল্পটা আবার আসলে আমি শুনেছি, আমি বর্তমান যে কর্মস্থলে নতুন করে জয়েন যখন জয়েন করলাম এরপরে আমার এক স্যারের কাছ থেকে গল্পটা শোনা। যেহেতু আমি বর্তমানে যেখানে আছি সেখানকার স্থানীয় নই, সুতরাং স্থানীয় গল্পটা ওভাবেই শোনা। চলেন তাহলে গল্পটা বলি। গল্পটা হলো যে স্থানীয় বাজারে একটা পাগল চলাফেরা করতো। তো পাগলের চলাফেরা কেমন এটা আমরা কম বেশি সবাই জানি। তো পাগলটা চলাফেরা করতো আর বিভিন্ন দোকানের সামনে দিয়ে যাইতো, আর হচ্ছে সে বলতো যে ডরাইলে ডর, না ডরাইলে কি এর ডর, ডরাইলে ডর, না ডরাইলে কি এর ডর। ব্যাপারটা বুঝছেন? এখন সে হচ্ছে বিভিন্ন দোকানের সামনে দিয়ে যায় আর এই ডায়লগটাই সে দিতে থাকে। তো এক মুদি দোকানের সামনে গিয়ে দিয়ে যাচ্ছে। মুদি দোকানের সামনে অনেকগুলো তেলের ড্রাম ছিল, এর মধ্যে সরিষা তেলের ড্রামও ছিল। তো সে ওখানে হাঁটতে হাঁটতে একটা সময় কি করলো, ওই দোকানের সামনে গিয়ে বলল, ডরাইলে ডর, না ডরাইলে কি এর ডর। এই কথা বলে ওই সরিষার তেলের ড্রামের মধ্যে তার হাতটাকে ডুবিয়ে দিল। ব্যাপারটা বুঝতে পারছেন তাহলে হাতের অবস্থাটা কেমন। এরপরে সে ওখান থেকে চলে গেল, কারণ যেহেতু পাগল বলে মানুষ, সুতরাং তাকে আর কিছু বলার কোনো অপশন নাই। তো সে আবার যথারীতি বিভিন্ন দোকানের সামনে দিয়ে হাঁটছে আর ডায়লগটাই দিচ্ছে। ডায়লগ দিতে দিতে এবার গেল একটা মুড়ির দোকানের সামনে। তো স্বাভাবিকলি যেহেতু মুড়ির দোকান, মুড়ি চিরা এসব দোকানের সামনে গেল। তো ওখানে মুড়ির দোকানের মধ্যে সে হচ্ছে যথারীতি গেল আর হচ্ছে ওখানে ডায়লগ দেওয়া শুরু করলো, ডরাইলে ডর, না ডরাইলে কি এর ডর। তো যাই হোক, এই কথা বলে সেই মুড়ির বস্তার মধ্যে আবার সেই তেলে ভিজানো হাতটা ডুবিয়ে দিল। ব্যাপারটা বুঝতে পারছেন কেমন হলো? তার পুরো হাতটাতে মুড়ি লেগে গেল আর সে ওগুলো নিয়ে খাচ্ছে। কিভাবে খাচ্ছে সেটা আপনারা জাস্ট একটা ইমাজিন করুন। এক এরপরে হচ্ছে যে সে ওই মুড়িগুলো খাচ্ছে আর হাঁটছে, খাচ্ছে আর হাঁটছে। ব্যাপারটা আসলে গল্পটা এখানেই শেষ। এখন প্রশ্ন হচ্ছে এই গল্পটা কেন?
তো এই রকম দেশের সংস্কারের জন্য, আমাদের দেশে বর্তমানে যে সংস্কার চলছে, দেশের সংস্কারের জন্য এমন কিছু পাগলের প্রয়োজন। এই পাগলরা কি করবে? আমাদের সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটি জায়গায়, প্রতিটি সেক্টরে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে। এই দুর্নীতির আখড়া থেকে জাতিকে উদ্ধার করার জন্য, সমাজকে রক্ষা করার জন্য, সরকারি সেক্টরগুলোকে রক্ষা করার জন্য এমন কিছু পাগলের প্রয়োজন, যারা হবে নির্ভীক। ওই পাগলের মতো যারা বুলি আওড়াবে, ডরাইলে ডর, না ডরাইলে কি এর ডর, এই ডায়লগ দিবে। তবে এই ডায়লগটা হতে হবে সত্যিকারের ডায়লগ, যেখানে সাহসিকতা নিয়ে তারা এই দুর্নীতি দমনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে এবং ওই দুর্নীতির আখড়াগুলোতে প্রবেশ করে সেই পাগলের মতো নির্ভীক চিত্তে, দ্বিধাহীন চিত্তে দুর্নীতিবাজ, অসাধু এই সব লোকগুলোকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসবে আর সমাজকে একটা দুর্নীতি বা অপশাসন, এরপরে হচ্ছে সিন্ডিকেট, সব কিছু ভেঙে দিয়ে রাষ্ট্রকে একটি সুশৃঙ্খল, সুন্দর একটা পরিবেশ তৈরি করবে, যেখানে জনগণ তার সমস্ত অধিকার যথাযথভাবে ফিরে পাবে এবং রাষ্ট্র পরিচালনায় একটা ভালো একটা পরিবেশ তৈরি হবে। আমরা বাঙালি, বাঙালি বাংলাদেশের প্রত্যেকটি জনগণ চায় দেশে এমন একটি দুর্নীতি মুক্ত এবং সিন্ডিকেট মুক্ত একটি রাষ্ট্র গড়ে উঠুক, যেই রাষ্ট্রটা একটা কল্যাণময়ী রাষ্ট্র হবে, আমাদের দেশের জন্য, সবার জন্য একটা ভালো কিছু বয়ে আনবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে, আল্লাহ হাফেজ।